থ্যাংক ইউ থ্যাংক ইউ হল ভর্তি দর্শকদের সঙ্গে দেখে অনেক ভালো লেগেছে মনে হচ্ছে আমি তাদের সঙ্গে একটা অংশীদার অনেক বেশি দর্শক ছিল আমি সিটটা একদম সামনে বসে পড়েছিলাম ওনার থেকে মাঝে মাঝে দেখতে পারলে আরো ভালো লাগতো আমি চাই যে দর্শকরা সবাই যদি সুন্দর মতো দেখে তাহলে ভালো হবে আর একটা জিনিস দেখলাম কি জীবনে সেটা হচ্ছে যে ফিল্ম এমন একটা জিনিস বা ফিল্ম না জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এমন একটি জিনিস একা কিছু করা যায় না এই যে আমার ছোটবেলা আমার ছোটবেলা বউলে জীবনে যে এই ছবিটা আজকে ধীরে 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 বড় জায়গায় গেছে ওদের যদি অবদান না থাকতো আমাদের কিছু কিছু না থাকতো প্রত্যেকটা আর্টিস্ট এখানে যে তিনটা জয়া চঞ্চল অপি ভারেক ভাই আজাদ আবুল কালাম পাভেল নিমি সবার অবদান না থাকলে এগুলো যায় না যেরকম ছবি আছে আপনারা আছেন সবাইকে জানিয়ে দিচ্ছেন আসলে পারস্পরিক সবার সহযোগিতা লাগে একা একা কিছুই করা যায় না দর্শকদের সঙ্গে দেখে অনেক ভালো লাগলো আর আমি চাই ওদের জন্য খুবই দোয়া করবেন কারণ সামনে ওরা কাজ করবে ওদের চ্যালেঞ্জ ছবি দিতে হবে আমাদের জন্য দয়া করবেন যেন সুস্থ থাকলে আরও সবাই মিলে যেন আমরা ইন্ডাস্ট্রিকে দেশকে ভালো ভালো ছবি দিতে পারি ঠিক আছে ভালো করেছে অসম্ভব ভালো করেছে এবং অনেক ভালো করেছে এরা ওরা ভালো করেছে জন্যই আমার কথা মনে করেছে ওরা যদি খারাপ করতো তাহলে আমার কথা মনে পড়তো না এদের জন্য আমার আমার যেটুকু ক্রেডিট এসছে ওদের জন্য থেকে এসছে ওরা অনেকগুলো অধিকপূর্ণ দিন যেরকম চেঞ্জ হয় প্রত্যেকটা সময়ের আলো চেঞ্জ হয় সব সময় চেঞ্জ হয় আগের থেকে আমার যে ভুলগুলো ছিল এখান থেকে এক্সপেরিয়েন্স হয়েছে এক্সপেরিয়েন্স হয়ে আমি বড় হয়েছি যে ভুল ছোটো ছোটো ভুলগুলো ছিল বুঝতে পারিনি এখন ধীরে ধীরে আমরা বুঝতে পারি অভিনয়টা হচ্ছে চর্চার বিষয় যে আমি আজকে ভুল করছি কালকে এটা যেন শুদ্ধ পারে একটা সুযোগ থাকে জীবন চলমান জীবনের একটা অংশ আমাদের জীবনও তাই জীবনে অনেক ভুল করি সামনে যেন আমরা সেটা ঠিক করতে পারি ঠিক সেরকম আগে যে ভুল করেছি এটা চেষ্টা করেছি একটু ভালো করতে এখানে যদি ভুল থেকে সামনে আরো চেষ্টা করি সামনে আরো বেটার করতে সব দরকার একটা ফুল বাগানে সব ধরনের ফুল গাছে দরকার এখানে গোলাপ থাকবে কাঠ গোলাপ থাকবে হলুদ থাকবে শুধু শুধু তো এটা টিউলিপের বাগান না একটা বাগানে সব ধরনের ফুল থাকবে আমাদের ইন্ডাস্ট্রিতে সব ধরনের ছবি হবে এরকম থাকবে অন্য থাকবে তাহলে তো হলো ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিতে একটা জিনিস না সব ধরনের থাক সেটা আমরা চাই এবং সবাই ভালো করছে আমাদের দেশে আমাদের দেশের মাটি খুব উর্বর আমাদের দেশের আর্টিস্টরা অনেক উর্বর আমাদের দেশের অডিয়েন্সও খুব উর্বর আমরা একটু যত্ন নিই না আমরা ভুল বুঝি আমাদের এখানে সবাই ভালো আমরা সবাই ভালো অসুবিধা ঠিক আছে সোমা থ্যাংক ইউ থ্যাংক ইউ মাচ